৫ আগস্ট গণঅভ্যুত্থানের পর বদলে গেছে দেশের রাজনৈতিক সমীকরণ। তাই ছেদ পড়েছে BNP জামাতের প্রায় দুই যুগের গাঁটছড়ায়। দুই দলের মধ্যে এখন চলছে কথার লড়াই। নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে ততই দৃশ্যমান হচ্ছে NCP সহ রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা। এরই মধ্যে মাঠের রাজনীতিতে আদা জল খেয়ে নেমে পড়েছে BNP, জামাত, NCP. বসে নেই ইসলামিক দলগুলো। এরই মধ্যে সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল সমাবেশ করেছে Islami Andolon Bangladesh. সেই মঞ্চে হাজির হয় জামাত, NCP, Gono Odhikar Parishad সহ ডজন খানেক রাজনৈতিক দল। এরপরে প্রশ্ন ওঠে, তাহলে কি বাকি ইসলামী দলগুলো নিয়ে জোট করছে জামাত? আর সেই জোটে কি NCP ও রয়েছে? এমন সমীকরণ হাওয়ায় উড়িয়ে দিচ্ছেন না রাজনৈতিক বিশ্লেষকরা। তারা বলছেন, আগামী নির্বাচন হবে বিএনপির জন্য ক্ষমতা ফেরার লড়াই, আর NCP র সামনে থাকবে হেভিওয়েট প্রার্থীদের টেক্কা দিয়ে টিকে থাকার লড়াই। আর জামাত তো এখন বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী। এককভাবে হয়তো বিএনপির প্রার্থীদের পরাজিত করা সম্ভব না সারা দেশে, এমনকি কিছু আসন পেলেও সরকার গঠন করা সম্ভব হবে না জামায়াত কিংবা NCP. ফলে তারা চাইবে জোটগতভাবে আসন ছেড়ে দিয়ে নির্বাচন করা। এছাড়াও ছোট দলগুলোর পক্ষ থেকে বারবার পিআর পদ্ধতিতে নির্বাচন চাওয়া হচ্ছে, যেন একেবারে খালি হাতে না ফিরতে হয় ভোটের মাঠ থেকে। যদিও এখন পর্যন্ত NCP বা জামাত সরাসরি কোনো নির্বাচন জোট বা আনুষ্ঠানিক মঞ্চ গঠনের ঘোষণা দেয়নি, তবুও সাম্প্রতিক সময়ে জামাত NCP র দলীয় অবস্থান ও সম্মতি কার্যক্রম এই সন্দেহকে ঘুরপাক খাওয়াচ্ছে। বিশেষ করে পিআর পদ্ধতিতে নির্বাচন ও সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে দুই দলের শক্ত অবস্থান জোটের হিসেবকে পুঞ্জীভূত করছে। বিশ্লেষকদের মতে, সত্যি কি BNP বিরোধী জোট আলোর মুখ দেখে এই যাত্রায় সঙ্গী হতে পারে? নুরুল হক নূরের Gono Odhikar Parishad, Amar Bangladesh Party র মতো মধ্যম সারির দলগুলো, এমনকি সব ইসলামী দল এক হয়ে এই জোটে যোগ দেওয়ারও সম্ভাবনা রয়েছে, যা আগামী নির্বাচনে বিএনপির মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াতে পারে। ২০১৮ সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর BNP অভ্যন্তরীণ সিদ্ধান্তে জামাতের সঙ্গে জোটগত সম্পর্কের রীতি ঘটে, কিন্তু পারস্পরিক সম্পর্ক ছিল অনেকটা মৃত্যুর মতো। যদিও এরপর থেকে জামায়াত এককভাবে রাজনীতিতে সক্রিয় থাকার চেষ্টা চালিয়ে আসছিল। এমন প্রেক্ষাপটে রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, জামাত এমন একটি প্ল্যাটফর্ম খুঁজছে যেখানে তারা সক্রিয় থাকতে পারবে।